আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা তুরস্ক ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা কিভাবে যাবেন বাংলাদেশ থেকে, আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা তুরস্কের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু এই দেশটিতে যেতে পারেন না। অনেকে চিন্তা ভাবনা করেন আমি এই তুরস্ক বা তুর্কি দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাব। মূলত ট্যুরিস্ট ভিসা করতে হলে কি কি ডকুমেন্টস লাগে এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। যদি ওয়ার্ক পারমিট ভিসা আপনার না হয়ে থাকে এক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়েও কিন্তু এই দেশটিতে যেতে পারেন। তো ডকুমেন্টস আসলে মূল বিষয় আপনার একটি ভিসা করার ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা। তো চলুন তাহলে আমরা কি কি ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে সেটা নিয়ে আমরা কিছু কথা বলি এবং আরও বিস্তারিত বেশ কিছু তথ্য আপনাদের আমরা আজকে এই ভিডিও থেকে দেবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে আরও চেষ্টা করব বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। আর আপনারা কোন দেশ সম্পর্কে কি ধরনের তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই তুরস্কের ট্যুরিস্ট ভিসাটি কিভাবে করবেন সেটা নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, এই তুরস্কের ট্যুরিস্ট ভিসা করতে হলে অবশ্যই আপনাদের যে ডকুমেন্টস লাগবে তার ভিতরে ফার্স্ট যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকা লাগবে। অবশ্যই কিন্তু এটার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে পাসপোর্টের বায়োডাটা পৃষ্ঠের ফটোকপি 3 কপি। এবং এরপরে আপনার লাগবে হচ্ছে 3 কপি ছবি, যার অবশ্যই কিন্তু রিসেন্টলি তোলা থাকতে হবে, সেটা 6 মাসের মধ্যে হতে হবে কিন্তু। এরপরে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থাকে এক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট হলে হবে, সেটা কিন্তু অবশ্যই নোটারাইজ থাকা লাগবে। এরপরে লাগবে হচ্ছে আপনার প্রেরণপত্র অথবা আপনার অনুরোধপত্র বা লেখা আছে যে ফরওয়ার্ডিং পত্র, ঠিক আছে। তারপরে দরকার পড়বে যারা বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ট্রেড লাইসেন্স দিতে হবে, ট্রেড লাইসেন্স সেটা কিন্তু নোটারাইজ থাকতে হবে। তারপরে যারা জব করে থাকেন, সরকারি চাকরি করে থাকেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এনওসি পেপারস দিতে হবে। এবং এর পাশাপাশি যারা বিজনেস করছেন, ব্যবসা উদ্যোক্তাদের জন্য নোটারি পাবলিক দ্বারা নিশ্চিত সত্যতা প্লাস মেমোরান্ডাম প্লাস হচ্ছে আপনার ইনকর্পোরেশন এবং রপ্তানি এবং আমদানির সার্টিফিকেট লাগবে। এরপরে 18 বছর বয়সী বয়স্ক যাত্রীর যদি একজন অভিভাবকের সাথে ভ্রমণ করেন তবে অন্য একজন অভিভাবকের অনুমতিপত্র কিন্তু সরবরাহ করতে হবে। এবং এরপরে লাগবে হচ্ছে বামডিসি সার্টিফিকেট বা bar councillor certificate notary public দ্বারা নিশ্চিত। এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার অফিসিয়াল ব্যক্তিরা, মূলত যারা চাকরি করতেন তাদের কিন্তু অবশ্যই যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের পেনশনের পত্র নোটারি পাবলিক দ্বারা কিন্তু নিশ্চিত করা থাকতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা যদি বাংলাদেশ থেকে এখন এই তুরস্ক দেশটিতে যেতে চান ট্যুরিস্ট ভিসা নিয়ে, তবে এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু একটি ট্যুরিস্ট ভিসা আপনারা খুবই অল্প সময়ে করতে পারবেন। আর সেটা যদি ভালো কোনো এজেন্সির মাধ্যম দিয়ে ট্রাই করেন তো ইনশাল্লাহ আপনারা বেশ অল্প সময়ের ভিতরে এবং কম খরচের ভিতরে এই ট্যুরিস্ট ভিসাটি কিন্তু আপনি করতে পারবেন। তো বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই তুরস্কের যে আপনার ট্যুরিস্ট ভিসা সেটা নিয়ে কিন্তু কাজ করছে। আপনারা একটু ভালোভাবে খোঁজ খবর নিলেই কিন্তু একটি ভালো এজেন্সি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা এই তুরস্কের আরো বিভিন্ন ধরনের তথ্য পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।